অভিজ্ঞ ও তারুণ্যের মিশেলে ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য দল সাজিয়েছে ব্রাজিল মার্সে ব্রাজিল ও আর্জেন্টিনা ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল খেলবে স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে আর্জেন্টিনা খেলবে ইল সালভাদোর এবং কোস্টারিকার বিপক্ষে এই ম্যাচগুলোকে সামনে রেখে একসাথেই ব্রাজিল আর্জেন্টিনা দল ঘোষণা করেছে ব্রাজিলের ঘোষিত স্কোয়াডের গোলরক্ষকদের মধ্যে আছেন এইডারসন রাফায়াল এবং বেন্তো ডিফেন্ডারদের মধ্যে আছেন দানিলো ইয়ান কোতো আয়রতন লোকাস ওয়েন্দাল পেরান্দো গ্যাব্রিয়াল মাগালিয়ালিস মার্কোনোস মোরিলো মিডফিল্ডারদের মধ্যে আছেন আন্দ্রে আন্দ্রিয়াস প্যারেরা কাসেমেরো জোয়াও গোমেস ব্রুনো গিউমারেস, ডগলাস লুইস লুকাস পাকুতা পাবলো মায়া ফরওয়ার্ড লাইনে আছেন এড্রিক রড্রিগো গ্যাব্রিয়াল মার্টিনিলে রাফিনহা রিচার্লিসন সেভিনিও এবং ভিনিশিয়াস জুনিয়র রাখা হয়নি নেইমারকে অন্যদিকে আর্জেন্টিনার স্কোয়াডে আছেন মেসি সহ নিয়মিত সদস্যদের প্রায় সবাই লিওনেল স্কালনের ঘোষিত আর্জেন্টিনার স্কোয়াডে আছেন এমিলিয়ানো মার্টিনেস ওয়াল্টার বেনিটেস ফ্র্যাঙ্কো আরমানি হারমান প্যাজেল্লা প্যারেজ প্যারিস নিকোলাস ওতাম্যান্ডি ক্রিস্টিয়ান রোমেরো নিকোলাস তাগলিয়াফিকো মার্কো সেনোসি ভালেন্টিন বার্কো নাহয়ল মোলি মেজিকল পলাস রোড্রিগো দিপোল এলেক্সিস ম্যাকালিস্টা লিয়েন্দ্রো পড়াডিস এঞ্জিও ফেরানান্ডেস জিওভানি লোসলসো নিকো গঞ্জালাস আলিজেন্ট্রো গার্নাচো ফুন্দো বুয়ানানন্দ ভালোন্িন কারভোনি এঞ্জেল ডিমারিয়া লিওনেল মেসি জুলিয়ান আলভারেস লউতারো মার্টিনেস পওলো দিবালা